প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা ব্রেকিং নিউজ, সৌদি আরব প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য একটা সুখবর দিয়েছে এবার সৌদি আরব সরকার। সৌদি আরব পাসপোর্ট অধিদপ্তর বলেছেন, যারা ভিজিট ভিসায় সৌদি আরবে এসেছেন তাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, মেয়াদ চলে গিয়েছে, অবৈধভাবে সৌদি আরবে বসবাস করছেন, তাদের জন্য একটা সুযোগ সুবিধা দিয়েছে। এক মাসের মধ্যে ফাইনাল এক্সিট লাগিয়ে জরিমানা এবং কি কাগজপত্র ঠিক করে আপনি সৌদি আরব থেকে সুন্দরভাবে দেশ ত্যাগ করতে পারেন বৈধভাবে। যারাই সৌদি আরবে এসেছেন ভিজিট বিষয়, শুধু বাংলাদেশ নয়, অন্যান্য কান্ট্রি যারা রয়েছেন, যারা সৌদি আরবে এসেছেন ভিজিট বিষয় এবং কি আপনি ভিজিট বিষয় থাকার মেয়াদ যেতটুক ছিল, হয়তো তিন মাস, চার মাস, ছয় মাস, তো আপনার এই ভিসার মেয়াদটা উত্তীর্ণ হয়ে গিয়েছে, মেয়াদটা চলে গিয়েছে, আপনি যেতে পারেননি বা আপনি এখানে অবৈধভাবে জীবনযাপন করছেন, কখন কি হয়ে যায় বলা তো যায় না। তো এবার সৌদি আরব সরকার আপনাদের জন্য সুযোগ সুবিধা দিচ্ছে এক মাস সময়, এক মাসের মধ্যে আপনি বৈধভাবে সৌদি আরব ত্যাগ করতে পারবেন ফাইনাল এক্সিট লাগিয়ে, এবং কি যেটা জরিমানা রয়েছে সেই টাকা পয়সা দিয়ে আপনি বৈধভাবে সৌদি আরব ছেড়ে চলে যেতে পারবেন। এর চেয়েও বড় সুযোগ সুবিধা আমার মনে হয় আর নেই। যারা অবৈধভাবে সৌদি আরবে ভিজিট ভিসায় এসে বসবাস করতেছেন তারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এক মাস সময়, এক মাসের মধ্যে আপনি এই ধরনের কাজ যাওয়া যেতে গিয়ে আপনার কাগজপত্র সমস্যার সমাধান করে বৈধভাবে দেশ সৌদি আরব ছেড়ে আপনি চলে যেতে পারবেন মাত্র এক মাস সময়। আমি বারবার বলছি এক মাস সময়। যারা ভিজিট ভিসায় এসেছেন তাদের জন্য সুখবর, যারা অবৈধভাবে আছেন তাদের জন্য সুখবর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, প্রবাসী ভাইদের উপকার হবে। আর যারা আমার চ্যানেলে একবার নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখে থাকছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।